বন্ধুরা, আমি আজকে আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আমি আজকে বানাবো কচুর শাক ইলিশ মাছের মাথা দিয়ে। ইলিশ মাছের মাথাটাকে আমি নুন আর হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আগে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নুন আর হলুদ মাখিয়ে রেখেছি। আর কচুর শাকটাকে আমি সেদ্ধ করে রেখেছি নুন আর তেঁতুল দিয়ে। জলটাকে ঝরিয়ে ভালো করে আমি চিপে রেখে দিয়েছি। আর কচু শাকে দেওয়ার জন্য নিয়ে নিয়েছি নারকেল কেটে, দুটো ছোট সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি, অর্ধেকটা টমেটো নিয়েছি, জিরে, আদা আর কাঁচা লঙ্কা একসঙ্গে আমি পেস্ট করে নিয়েছি। চলুন এবার রান্নাটা শুরু করা যাক। রান্নার শুরুতেই প্রথমে আমি ইলিশ মাছটাকে ভেজে নেব। গ্যাসটা জ্বালিয়ে দিয়ে কড়াটা বসিয়ে দিয়েছি। কড়াইতে দিলাম পরিমাণ মতন সর্ষে তেল। তেলটা গরম হয়ে গেছে, ইলিশ মাছের মাথাগুলো দিয়ে দিলাম। মাথাগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। এবার ওই একই তেলের মধ্যে ফোড়ন দিলাম হাফ চামচ পাঁচ ফোড়ন আর একটা শুকনো লঙ্কা। ফোড়নটাকে ভেজে নিলাম 2 থেকে 3 মিনিট। এবারে দুটো পেঁয়াজ কেটে রেখে দিয়েছিলাম, সেই পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা ফোড়নটার সঙ্গে ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে এবার আমি পেঁয়াজের যতক্ষণ না পেঁয়াজের কালারটা চেঞ্জ হয় ততক্ষণের জন্য ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে গেছে। কেটে রাখা নারকেলটা এবার আমি দিয়ে দিলাম। নারকেলটা দিয়েও ভালো করে ভেজে নেব যতক্ষণ না নারকেলের কাঁচা গন্ধটা যায়। নারকেলটা ভালো করে ভেজে নিলাম পেঁয়াজের সঙ্গে। এবার আমি এখানে সেদ্ধ করে রাখা কচুটা দিয়ে দিলাম। কচুটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। দিয়ে দিলাম হাফ চামচ নুন, ছোটো চামচের 1 চামচ দিলাম হলুদ, জিরে, আদা, কাঁচা লঙ্কা একসঙ্গে পেস্ট করে রেখে দিয়েছিলাম, পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম অর্ধেকটা টমেটো কেটে। সমস্ত কিছু দিয়ে আমি একসঙ্গে ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে এবার আমি কষবো। এবার আমি কচুর শাকটাকে কষবো 15 মিনিট ধরে, যতক্ষণ না কচুর শাকের মধ্যে যে জল জল ভাবটা থাকে যায়, চলে যায়, ততক্ষণের জন্য আমি কষে নেব। প্রায় 15 মিনিট ধরে আমি শাকটাকে কষে নিলাম, কচুর শাকটাকে। দেখুন বন্ধুরা, জল ভাবটা পুরো চলে গেছে। এবারে আমি যে ভেজে রেখেছিলাম ইলিশ মাছের মাথাগুলো, ইলিশ মাছের মাথাগুলো দিয়ে দিলাম ভেঙে।
রান্নাটা ব্যালেন্সে রাখার জন্য দিয়ে দিলাম 1 চামচ চিনি। চিনিটাকে দিয়েও ভালো করে মিশিয়ে নিলাম। আবারও আমি জানি ইলিশ মাছের মাথার ফ্লেভারটা রান্নাটার মধ্যে আসে, সেই কারণে আরও 3 থেকে 4 মিনিট আমি কষে নেব। ইলিশ মাছের মাথা দিয়ে 3 থেকে 4 মিনিট কষে নেওয়ার পর ফ্লেভারের জন্য দিয়ে দিলাম উপর দিয়ে অল্প পরিমাণ একটু সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে গ্যাসটা অফ করে দিলাম। ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাকটা আমার অলমোস্ট কমপ্লিট। আরও 2 থেকে 3 মিনিট আমি স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম। 3 থেকে 4 মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখার পর ফিরে এলাম। ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাকটা আমার পরিবেশনের জন্য কমপ্লিট। গরম ভাতের সঙ্গে খেতে অসাধারণ লাগবে। বন্ধুরা ঘরে অবশ্যই ট্রাই করবেন, করে আমাকে কমেন্ট বক্সে জানাবেন কেমন খেলেন। ভিডিওটা যদি আপনারা ফেসবুক থেকে দেখে থাকেন চ্যানেলটাকে ফলো করে দেবেন, লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন সমস্ত বন্ধুবান্ধবদের মধ্যে, তাদেরকেও দেখার সুযোগ করে দেবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। পাশে বেল আইকনটা প্রেস করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো নতুন ভিডিওর সঙ্গে। এবার আসি, টাটা।